মালদ্বীপ খুব ভালো লাগে ভাই।
খুব ভালো লাগে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, এখানে তিনজন বাংলাদেশি ভাই মালদ্বীপ, এরা জঙ্গলের মধ্যে কাজ করতেছে। তো হঠাৎ করে ভাইদের দেখা পেলাম, তো যাই দেখি এই ভাইদের সাথে একটু কথা বলে দেখি যে ভাইরা কি কাজ করে, কীরকম বেতন সুযোগ সুবিধা পায়। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আপনার হাসিটা খুব ভালো লাগছে ভাই।
আজকে চলে আসছেন ভাই? হ্যাঁ আচ্ছা।
ভাই আপনার বাড়ি যেন কোন জায়গায় কথা বললেন?
বাংলাদেশ ফরিদপুর রাজবাড়ী জেলা।
ও ফরিদপুর। আসলে ভাই ফরিদপুরের লোক খুব ভালো ভাই, কথাবার্তা অনেক ভালো লাগে। তো ভাই এই জঙ্গলে এনে কি কাজ করতেছেন?
জঙ্গলে কাজ ভাই, আপনার এর আগেও বলছি, আমরা গার্ডেনের কাজ করি, গাছ গাছালির। হ্যাঁ হ্যাঁ, গাছ গাছালির এবং গাছ গাছ কাটি, চারা বানাই, ঠিক আছে।
গার্ডেনে কাজ করেন,
এই ক্লিন করতেছি আমরা, এখানে কিছু গাছ রাখবো এই জন্য।
মানে ক্লিন করতেছেন, এনে কলম করবেন আর কি।
হ্যাঁ, এগুলা কলম করছে, কিছু মারা গেছে, এগুলা ফেলে দিয়ে নতুন করে আবার রাখার জন্য আর কি জায়গাটা আমরা পরিষ্কার করতেছি, ক্লিন করতেছি আর কি।
তে ভাই কি কোম্পানিতে আছেন?
হাসি
কেমন সুযোগ সুবিধা,
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। মোটামুটি ভিআইপি খাওয়া দাওয়া কথা তো মনে করেন যে কয় যাব না, খাওয়া
খাওয়া দাওয়া কেমন ভাই?
লাউড়ার মতন খাওয়া।
দাওয়া ভিআইপি খাওয়া দাওয়া।
ভিআইপি।
সপ্তাহে 2 দিন গরুর গোস, 2 দিন খাসির গোস, মুরগি, তারপরে মাছ আছে, ডিম।
মালদ্বীপ কেমন লাগে ভাই?
বেকার।
মালদ্বীপ খুব ভালো লাগে ভাই।
খুব ভালো লাগে।
হ্যাঁ, মনে হয় না যে
বাংলাদেশ থেকে তো অনেকে আসপারছে, আপনি ভিডিও দেখে পাগল,
মালদ্বীপ আছি, মনে হয় না যে বিদেশে আছি, মনে হয় যে বাংলাদেশে আছি।
তাই নাকি?
আরে বাবা,
হ্যাঁ, এটা বাংলা কথা
বিদেশের কথা মনেই হয় না।
না, মনে হয়
ওই যে ওই পাশে এক আমার ছোট ভাই আছে, উনি
বেকার বেকার মালদ্বীপ বেকার। জীবনে যদি পাড়তে চাও তো
না। এবার
কলকাতার।
মালদ্বীপ কেউ এসো না।
এবার বিয়ে শাদী করে নাই তো, এই জন্য খালি মালদ্বীপ না, এর জন্য বিদেশটা হারাম। বিয়ে শাদী করে নাই, এই জিনিসটা বুঝতেছে না, ঠিক আছে। বিয়ে শাদী করতো, একটা বাচ্চা কাচ্চা হইতো, তাহলে আবার বুঝতো যে বিদেশে কতটা
এই জীবনে যা কষ্ট,
মজা কামাইতো।
মজার, কারণ টাকা চেঞ্জ থাকতো মাথা টাকা, আর এ চিন্তা মাথা টেনশন খালি বিয়ে করা, ঠিক আছে, এই জন্য বুঝতেছে না।
হ্যাঁ আচ্ছা ভাই, কাজে ডিস্টার্ব করলাম, আপনারা কাজ করেন। হ্যাঁ ভালো থাকেন ভাই।
মালদ্বীপ থেকে খবরদার আসি।